এবারের মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োজিত ওয়ান টু ফাইভ অর্থাৎ প্রাইমারি টেটের যে পরীক্ষা হয়েছে গত আঠাশে জানুয়ারি, তো সেখানে কয়েকটি বিষয়ের ওপর পরীক্ষা হয়েছে টেট পরীক্ষাটা। আমি মূলত এখানে শুধু বাংলা ভাষা যে অংশ সেটাই আলোচনা করব। এই বাংলা থেকে বা বাংলা ভাষার উপর ভিত্তি করে বা বাংলা সাহিত্যের উপর ভিত্তি করে গ্রামার অর্থাৎ ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, টেক্সট ইত্যাদি বিষয়কে অবলম্বন করে মোটে ত্রিশটি প্রশ্ন এসেছে, সেগুলির উত্তর আমি বলে দেব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ উত্তরগুলো আমি করে দিয়েছি, তবুও একবার বলে দিচ্ছি। যেমন একষট্টি নম্বর প্রশ্ন, যে নিচের শুদ্ধ বানান দুটি হলো, এটা সঠিক উত্তর হবে অপশন এ অর্থাৎ দুর্গাপুজো ও গীতাঞ্জলি। ছেষট্টি নম্বর প্রশ্ন, মনীষা এর সঠিক সন্ধি হবে, এটা যদি সন্ধি বিচ্ছেদ করি এটার হবে মনসযুক্ত ঈশা, অর্থাৎ এটা নিপাতনে সিদ্ধ সন্ধি। বাষট্টি নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু কাকে বলা হয়? এটা অনেকেই হয়তো আমরা জানি যে বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলা হয়। সাতষট্টি নম্বর প্রশ্ন, ঠাকুরমার ঝুলি কার লেখা? এটা একটি বাচ্চাদের বই, মানে ঠাকুরমার ঝুলি, ঠিক আছে, এটা হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র রায়ের লেখা। মোহাম্মদ ইকবাল প্রধানত কোন ভাষার কবি ছিলেন? তিনি মূলত দুটি ভাষায় সাহিত্য চর্চা করেছেন, উর্দু এবং ফার্সি, তাই তিনি উর্দু এবং ফার্সি ভাষার কবি। স্বপন বুড়ো কার ছদ্মনাম? এটির সঠিক উত্তর হবে অপশন এ অর্থাৎ অখিল নিয়োগী। বাংলা পদ কয় প্রকার? আমরা জানি বাংলা পদ হচ্ছে সাধারণত পাঁচ প্রকার, এটা হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। আর রবীন্দ্রনাথের যে খেয়া কবিতাটির যে উৎস, এর সঠিক উত্তর হবে চৈতালি। এটি ক্লাস নাইনের বাংলা পাঠ্য বইয়ে রয়েছে খেয়া কবিতাটি। বাংলার আদি কবিকে? এর সঠিক উত্তর হবে কৃত্তিবাস ওঝা। তুমি এখনই চলে যাও বাক্যটি হলো, এখানে অনেকেই এটা ভাববে যে তুমি এখনই চলে যাও, হয়তো কাউকে নির্দেশ করা হচ্ছে, এটা আদৌ নয়, এটা অ্যাকচুয়ালি অনুজ্ঞা সূচক বাক্য। কারণ আমরা জানি অনুজ্ঞাসূচক বাক্য তাকে বলা হয় যেখানে যেসব বাক্যে উপদেশ, আদেশ, নির্দেশ, নিষেধ করা হয় সেসব বাক্যকেই অনুজ্ঞাসূচক বাক্য বলা হয়।
কোন বাঙালি পুরুষ প্রথম বিলেত যান? এই প্রথম এর সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়। আর কলম শব্দটি এসেছে যে ভাষা থেকে, এই কলম শব্দটি হচ্ছে আরবি শব্দ কলামুন থেকে এসেছে, তাই এটি আরবি শব্দ। বাংলা ভাষায় রচিত প্রথম উপন্যাস কোনটি? এর সঠিক উত্তর হবে প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। এর প্রকাশকাল হচ্ছে আঠারোশো আটান্ন। কেন্দ্রীয় স্বরধ্বনি হলো আ, আ হচ্ছে কেন্দ্রীয় স্বরধ্বনি। ঢেকি কি জাতীয় শব্দ, অর্থাৎ কি শব্দ এটা? এটা শব্দভাণ্ডার থেকে এসছে। এই এই প্রশ্নটা শব্দভাণ্ডার থেকে দেওয়া হয়েছে। এর সঠিক উত্তর হবে দেশি শব্দ। মনুযুক্ত আদি, এর সন্ধি হবে মন্নাদি, অর্থাৎ অপশন ডি। এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি, যেমন মনুযুক্ত অন্তর মন্বন্তর, অনুরূপ এই উদাহরণটি। বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? এর সঠিক উত্তর হবে সাতটি। রবীন্দ্রনাথের শেষের কবিতা, এই নামটি দেখে অনেকেই এটিকে কাব্য ভেবেছে, আসলে এটা কাব্য নয়, এটি রবীন্দ্রনাথের একটি ভিন্ন আঙ্গিকের মানে উপন্যাস। এটি একটি অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক, এটা অনেকেই জানা প্রশ্ন যে মাইকেল মধুসূদন দত্ত প্রথম বাংলা মানে সাহিত্যে বা বাংলা ভাষায় অমিত্রা অক্ষর ছন্দের সৃষ্টি করেন মাইকেল মধুসূদন দত্ত। এটি মূলত মিল্টনের ব্ল্যাঙ্ক ভার্সের অবলম্বনে সৃষ্টি। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? এটি অনেকে ভুল করে থাকে, তিন প্রকার লিখে থাকে। আসলে তিন প্রকারটা হচ্ছে রূপের দিক থেকে বাক্য হচ্ছে তিন প্রকার, কিন্তু গঠনগত দিক থেকে বাক্য হচ্ছে চার প্রকার। বাংলার সর্বপ্রথম মানচিত্র কে অঙ্কন করেন? এই প্রশ্নটি আমার এই মুহূর্তে জানা নেই, জানা থাকলে জানলে পরে বলে দেবো, আর তোমাদের জানা থাকলে কমেন্টে অবশ্যই উল্লেখ করে দেবে। প্রথম বাঙালি সাংবাদিক কে ছিলেন? অবশ্যই গঙ্গা কিশোর ভট্টাচার্য। বাংলা ভাষায় কম্পিত ধ্বনি হলো, এটি হবে র, র মানে কম্পিত ধ্বনি, আর ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, এই দুটি শব্দ হচ্ছে তাড়িত ধ্বনি, আর ল হচ্ছে পার্শ্বিক ধ্বনি। বাংলা সাহিত্যের প্রথম নাটক কোনটি? এখানে ওপরের কোনোটিই নয়, কারণ তারাচরণ শিকদারের ভদ্রা অর্জুনই হচ্ছে প্রথম নাটক আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দ। আর বাংলা সাহিত্যে যদি প্রথম সার্থক নাটক বলা হয় তাহলে সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা। পাবলো নেরুদা, কবি পাবলো নেরুদা কবে নোবেল পান? এটি হবে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। শেরে বাংলা অর্থাৎ বাংলার বাঘ কাকে বলা হয় বা কে এই নামে পরিচিত? অবশ্যই এ কে ফজলুল হক। গুপি বাঘা কার সৃষ্ট চরিত্র? এর সঠিক উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। গুপি গাইন বাঘা বাইন যে গল্প, তার এই দুটি চরিত্র। বিবেকানন্দ অর্থাৎ স্বামী বিবেকানন্দ আমেরিকা যাত্রা করেছিলেন কবে? এটি হবে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে।
বাংলার প্রথম গ্রন্থাগার কোনটি? এর সঠিক উত্তর হবে ক্যালকাটা পাবলিক লাইব্রেরি। বঙ্কিমচন্দ্রকে সব্যসাচী আখ্যা দিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।